কি ভাবলি তখন?
বলছি তবে শোন না। তখন আমি ভাবলাম একটা অর্ডিনারি ভুং ভাং মেয়ে পটাইতে হবে, যে মেয়েটাকে পটাইলে পারে হ্যান্ডেল মারাটা আমার বন্ধ হবে, তার কাছে আমি একটু শোয়া বসা করতে পারবো। তা আমি সেটা ভেবেই তার সাথে প্রেমের সাগরে হাবুডুবু খেতে থাকি, বুঝলি তো। রানিং প্রেম আট বছর চলছে। এই আট বছরের মধ্যে আমি লাগাইতে একবারও পারিনি, অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। মাঝে খাইটি বলতে উপরে যা করবা করো, উপরে, ভিতরে হবে না, ভিতরে সে বিয়ের পর।
তাই নাকি মারা?
হ্যাঁ বে।
আচ্ছা বেশ, তারপরে কি হলো বল।
তারপরে এইভাবে রানিং প্রেম ওর সাথে আমার চলতেই থাকে চলতেই থাকে। আমি বহুত চেষ্টা করি, লাগাইতে পারি না, বুঝলি তো। হঠাৎ করে একদিন খ্যারের পালার কাছে ওকে ডাকলাম টিপাটিপি করবো বলে। তা পাড়ার ছেলেটা একদিন ধরে ফেললো, ঘা কত হালকা হালকা করে আমাকে বসিয়ে দিল, বুঝলি।
গাঁড় মারিয়েছে রে মারা, তোকে আবার মেরেছে মারা?
শুধু মেরেছে কি বলছিস বে, জরিমানাও লেগেছে।
তাই নাকি? এ মারা বিশাল আশ্চর্য ব্যাপার তো বে।
শোন বাড়া কি হয়েছে তবে তো বলবি।
আচ্ছা বেশ বল।
তারপরে লেওড়া দু বছর পর এই মারধর খাওয়ার পরে এই প্রেমটা যখন ছিটকে গেল, বুঝলি তো। তারপরে আমার সাথে আর কোনো মেয়ের সাথে রিলেশন ছিল না। তারপরে বেশ দু বছর কেটে যাওয়ার পরে একটা বাঁজা বৌদিকে দেখে আমার একটু মনের মধ্যে একটু ফুটুস ফুটুস করলো, বুঝলি তো।
বাঁজা বৌদি?
হ্যাঁ রে বোকাচোদা, ছেলে পেলে হয়নি, নতুন হালফিল বিয়ে হয়েছে, বুঝলি।
আচ্ছা বেশ লে বল।
তা সেই বৌদিটাকে দেখে আমার একটু নজরে ধরে গেল। আমি ভাবলাম আর যা করি করি করবো জীবনে, এর একে আমাকে একবার লাগাইতেই হবে হালকা করে।
দিয়ে পেরেছিলি লাগাইতে?
কথাটার গাঁড় মারছিস কেন বে, শোন না কথাটা।
বেশ লে বল।
তা সেই বৌদির সাথে হালকা পাতলা করে লাইন হতেই থাকে, মানে রাস্তাতে ও আসতো আমি যেতাম, এরই ফাঁকে আমাদের দুজনের কথা হইতো, মানে মুখে মুখে হাসি হইতো, চোখে চোখে দেখা হইতো, কিন্তু লাগাবার সুযোগ কোনোদিনই পাই না, আর লাগাবো সেটাও আমি বৌদিকে বলতে পারি না, বুঝলি তো।
তাহলে কি করে লাগালি মারা?
এখনো কথা শেষ হয়নি আমার, শুনবে ভালো করে।
আচ্ছা লে বল।
হঠাৎ একদিন সন্ধ্যাবেলাকার সময় বৌদি শাড়ি পরে আছে, তারপরে সাইকেলের হ্যান্ডেলে বাজারের ব্যাগের ঝোলা আছে, আর অমনি ছটপট ছটপট করে সাইকেল চালিয়ে চালিয়ে চলে যাচ্ছে। আমি বৌদিকে পেছন দিকে দেখে চিনতে পেরে গেছি, হ্যাঁ সেই বিদেশি মাল তো মারা। আমিও আমার সাইকেলের উপরে চেপে বৌদির পেছু করলাম। অমনি বৌদির পেছু পেছু যেতে যেতে বাজারের কাছে বৌদি গিয়ে একটা চপের দোকানে গিয়ে দাঁড়াইলো। বৌদি দুখানা চপ নিল, দুটো সিঙ্গারা নিল, দু পিস বেগনি মারলো।
তাই নাকি? তাহলে সন্ধ্যেবেলায় চপ দিয়ে মুড়ি দিয়ে খাবে নাকি?
ওই জন্য গুদমানি ছোড়া, তোর সামনে কোনো কথা বলি না, কথার গাঁড় মেরে দিস কেন? কথাটা শোন না কি হলো।
বেশ ভাই, আর কিছু বলবো না, লে বল।
বৌদির পেছনে গিয়ে আমি দাঁড়ালাম, কানে কানে বললাম, কি গো বৌদি, চপ সিঙ্গারা নিয়ে কি করবে তুমি? তখন আমাকে বৌদি বলল, এটা রাত সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খাবো ভাই, বসে বসে তোমার ভাই আর আমি। ওই ফাঁকে তখন আমি বললাম, বৌদি তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা ছিল, একটু সরে এসো না। বৌদি আমার কথা শুনে সরে এলো একটু।
তখনই পাশে যখনই সরে এলো বৌদির হালকা করে আমার হাতটা কোমরে রাখলাম বৌদির। বৌদি বলছে কি ব্যাপার আমার এখানে হাত রাখলা? আমি বৌদিকে বললাম আর জৈবনে জ্বালা সহ্য করতে পারছি না। তখন বৌদি আমাকে জিজ্ঞেস করলো তাহলে কি করতে হবে আমাকে? তখন আমি বৌদিকে বললাম বৌদি তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, তোমার সাথে আমি একটু লুডো খেলতে চাই। তখন বৌদি আমার কথা শুনে আমার কথায় অমত হয়ে গেল, রাজি হলো না, বলছে না এটা আমি করতে পারবো না, তোমার দাদা জানতে পারলে খুবই অশান্তি লাগবে বাড়িতে। তখন তো লাউড়া আমি বিশাল কনফিউজ ওর কথাটা শুনে, আমি ভাবলাম আবার আমাকে হ্যান্ডেল মারতে হবে। তখন কাদা বৌদি আমাকে তখন আস্তে করে বলছে তোমাকে একটা কথা বলবো শুনবে কি? তখন আমি বললাম বলো কি বলবে। তখন বৌদি আমাকে বললো তুমি আগে একটা কাপড়ের দোকান আছে ওখানে গিয়ে দাঁড়াও আমি আসছি। আমি তখন ভাবলাম গান মারিয়েছে রে বাড়া, কাপড়ের দোকানে আবার কি করবে বৌদি? আমার তো বৌদিকে লাগাবার ইচ্ছা, আমি গিয়ে কাপড়ের দোকানে গিয়ে দাঁড়ালাম।
দিয়ে কাপড়ের দোকানে লাগালি নাকি?
চুপ বে ফেদা মুখো, কাপড়ের দোকানে কেন লাগাবো শোন কথাটা।
আচ্ছা বেশলে বল।
তখন কাপড়ের দোকান ঢুকে বৌদি একটা ঢাকায় জামদানি শাড়ি পছন্দ করলো, আর একটা কুমলা কালারের সায়া আর একটা সাদা রঙের ব্লাউজ। টোটাল দাম হলো তিনটে জিনিসে এগারোশো নব্বই টাকা। বৌদি শাড়ির ব্যাগটা হাতে নিয়ে তখন আমাকে বলছে দাও বারোশো টাকা দাও। আমি আর অত শত কিছু না ভেবেই টাকাটা বৌদির হাতে দিয়ে দিলাম। বৌদি তখন শাড়ির ব্যাগটা সাইকেলের হ্যান্ডেলে ঝুলিয়ে নিল আর আমাকে বললো আমার পেছু পেছু এসো। আমি বোকাচোদার মতো বৌদির পেছু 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 চলে গেলাম। তখন বাড়ির সামনে গিয়ে বৌদি তখন আমাকে বলছে শুনো সন্ধ্যাবেলায় তুমি এখানে আসবে, কালকে তোমার সাথে দেখা করব।
মানে লাগাইটা দিল না তোকে?
চুপ চুপ কথাটা শোন। তখন ওই কথাটা বলে বৌদি বাড়ি চলে গেল। তখন আমি ভাবলাম এই যা বাড়া রে, বৌদিকে বাড়া আমাকে আর লাগাতে দিবে না নাকি রে।
দিয়ে তারপরে কি হলো?
তারপর দিন সন্ধ্যাবেলাকার সময় বৌদি আমার কাছে এখানে এলো, দিয়ে আমাকে বলছে শোনো তুমি আমার সাথে যা কিছু করতে চাও এটা আমার নিজের বাড়িতে হবে না, তোমার যদি কোনো পার্সোনাল জায়গা থাকে, তোমার কোনো বন্ধু বান্ধবের যদি খালি ঘর পড়ে থাকে বা কোনো ভাড়া ঘর যদি থাকে তুমি ঠিক করো, তারপরে তোমার সাথে আমি দেখা করব। দাদা আবার আমার টেনশন চলে এলো, এদিকে তো বারোশো গেল, আবার ঘর ভাড়া করতে হবে হাজার টাকা দিয়ে রে।
দিয়ে ঘর ভাড়া করেছিলি?
আমি অতই চুদ না নাকি বারোশো এদিকে খরচা করেছি যে আবার এক হাজার টাকা খরচা করে ঘর ভাড়া দেবো। আমিও সেরকম সিনিয়র মারলো। সন্ধ্যেবেলাকার সময় আমাদের গ্রামের ওপারে যে বড় ব্রিজটা আছে ওই ব্রিজের কাছে গিয়ে আমি দাঁড়ালাম।
দিয়ে কি করলি?
দিয়ে ওই ব্রিজের কাছে গিয়ে দাঁড়িয়ে বৌদিকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি তুমি সাইকেল নিয়ে এই ব্রিজের কাছে এসো।
দিয়ে বৌদি এলো?
হ্যাঁ, ফোনটা করার পনেরো মিনিট পরেই দেখছি সাইকেল নিয়ে চলে আসছে, একটা ছাপা রঙের শাড়ি পরে আছে বুঝলি তো, আবার একটা ঝোলা আছে সাইকেলের হ্যান্ডেল। আমি ঝোলা দেখে আবার আমার টেনশন যে মানে আবার গাঁড় মারবে নাকি, কিন্তু না তখন আর গাঁড় মারতে আসেনি। তখন ওই ঝোলাটা সাইকেলে করে নিয়ে এসেছিল, এই জন্য বাড়িতে মনে করেছে বাজার করতে গিয়েছে। আর এইদিকে যে কি বাজার করতে গিয়েছে সেটা তো ও জানে আর আমি জানি।
তাই নাকি? তোমার বিশাল সিনিয়র তবে।
শোন না বাড়া কথাটা।
বেলে বল।
তখন আমি বৌদি আমার কাছে যখন এলো, তখন বৌদির সাইকেলটাকে আমি নিয়ে একটা বড় বন জঙ্গল ছিল, সেই বন জঙ্গলে সাইকেলটাকে শুয়ে দিয়ে উপরে দুটো ঘাস ফাস চিড়ে চাপিয়ে দিলাম, বুঝলি তো, দিয়ে সাইকেলটা ঢাকা দিয়ে দিলাম।
উরি বাবা রে, বিশাল ম্যান তবে তো। দিয়ে তারপরে কি করলি?
দিয়ে বৌদির হাতটাকে ধরে ব্রিজের নিচেতে নিয়ে চলে গেলাম, বুঝলি তো। অবশ্য শুকনো ছিল তলাটা, দিয়ে ওখানে নিয়ে গিয়ে বৌদিকে আমি লম্বায় শুয়ে দিলাম, বুঝলি তো। দিয়ে পা থেকে মাথা অব্দি চুমু খেতে খেতে চুমু খেতে খেতে চুমু খেতে খেতে ভরাম করে তখন বৌদি আমাকে বলছে, তুমি কি করছো কি, যা করবা তাড়াতাড়ি করো, লোক চলে তো আবার অসুবিধা হয়ে যাবে। তখন আমি বৌদিকে বললাম, শোনো বৌদি, আমার লাইফে এই প্রথম কোনো মেয়ের কাছে এসেছে, তুমি অত তাড়াতাড়ি করলে হবে, মনের আশাটাকে আবার একটু পূরণ করে নি, আবার কবে পাবো কি না পাবো তোমাকে কাছে আমি। দিয়ে ভাই কি করবো সে তো থাকতে পারছি না, আর মন মানছে না। আস্তে করে পায়ের কাছ থেকে কাপড়টাকে উপরে তুলে দিয়ে, বুঝলি তো, সেন্টিমিটারের জায়গাটাতে বেশ মুখ ফুক দলিয়ে দাড়ি ফাড়ি ভুকিয়ে দিলাম। আর মেয়েটা বলছে কুটকুট করছে গো, অমন করছো কেন তুমি? তখন আমি বলছি, তুমি আমার জীবনে প্রথম এসেছো, একটু দাড়ি ভোঁকা না খেললে মনে থাকবে না যে। আর ভাই তখন না থাকতে পেরে আস্তে করে কাপড়টাকে উপর দিয়ে তুলে দিয়ে তাড়াতাড়ি করে লাভেতে একটু চকম চকম করে চুমু খেয়ে নিলাম, বুঝলি তো। দিয়ে কি করবো মারা, আর না থাকতে পেরে টুকুস করে ভরে দিলাম আর ঠুক করে পড়ে গেল, বুঝলি তো। তখন মারা বৌদি আমাকে বলছে, তোমার হেতের জোর নাই, এত করবো করবো নেশা কেন তোমার?
চিদ্দির ভাই, তুই একা পারলি না যখন তখন আমাকে ডাকতে পারলি না? দিয়ে মনে হয় তারপর দিন থেকে আর মনে হয় যায়নি তোকে।
না দেয়নি বলতে গিয়ে তখন থেকে আমাকে দেখলে একটু আড়ে আড়ে চলতো, বুঝলি তো।
ওই জন্য ওরা বিয়েওয়ালা মেয়েদের সাথে প্রেম করতে না, এটা আই বড় মেয়ে হলে তোকে কিন্তু ছাড়তো না, তোকে বিয়ে করেই তবে ছাড়তো।
বাল করতো, এখন আয় বড় মেয়েরাও এরকম করছে মারা। তবে বুঝলি বন্ধু, এবার আমি একটা ঝাঁকাস জিনিস পটিয়েছি, সে শুধু অনবরত আমাকে খালি লাগাইতে বলে।
কে রে মারা সে তোকে অনবরত লাগাইতে বলে?
আমার বউ খান কি বুঝলি, একদিন রাতে না করলে খান কি আমার সাথে জিরি বিড়ি দিয়ে ঝামেলা লাগায়।
বেরু বোকাচুদা, সে তো।